হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এলাম অনেক দিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে, আমার দৈনন্দিন জীবনটা তোমাদের সামনে তুলে ধরতে। তো আমি কি কি করি সেটাই তোমাদের সামনে একটু শেয়ার করছি। তো এই যে দেখো, আজকে ভাবলাম ফ্রিজটা পরিষ্কার করব, তাই ফ্রিজ থেকেই তোমাদের সাথে ভিডিওটা আজকে শেয়ার করছি। সব থেকে প্রথমেই তো ভাবলাম আজকে মেয়ে যেহেতু স্কুল ছুটি ছিল তাই ফ্রিজটা আজকে ধরলাম না, তো সময় হয়ে ওঠে না খুব একটা। তো আজকে আমি রান্না করতে করতেই বাড়ির কাজ করছিলাম, কারণ নয়তো অনেকটাই দেরি হয়ে যেত। আমি এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কাজ করতে পারি না। আর ওর পাপা যেহেতু ছিল না, বাইরে গিয়েছে, আজকে চলে আসবে, কিন্তু আমি ভাবলাম যখন ওর পাপা নেই রান্নাটাও হবে আর বাড়ির কাজটাও আস্তে আস্তে করে নিই। তো ওই করতে করতে এই যে দেখো, এই যে জামা কাপড়গুলো সব কাচতে হবে। ফ্রিজটাও ফাইনালি আমি পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরেই এগুলো গুছিয়ে নিয়েছিলাম। তখন মেয়ে বলে, মা খিদে পেয়েছে। আমি বলি, ঠিক আছে খিদে পেয়েছে তাহলে চল খেয়ে নে। মা বলে, মেয়ে বলে কী খাবো? আমি বলি বাবা মুড়ি খাও, কিছু করা হয়নি কাজের চাপে, তোমাকে আমি মুড়ি মাখিয়ে দিচ্ছি। বলে ঠিক আছে। তাই মেয়েকে মুড়ি মাখিয়ে দিলাম। তারপরে বাড়ি ঝাড় ফাট দিচ্ছিলাম। তো আমি বললাম না চলো ঝাড়টা দিয়ে নিয়ে এবারে তাড়াতাড়ি করে। তো এই যে দেখো বাড়ি ঝাড় ফাট দিয়ে আমি বললাম, তো আর ওখানটা প্রচণ্ড নোংরা হয়ে গিয়েছিলো, তো তাই ভাবলাম চলো সব ঝাঁটিয়ে পরিষ্কার করে নোংরাগুলো ফেলতে যেতে হবে। তবে তাই ভাবলাম আগে মুছে টুছে নিই, তারপরে নোংরাটা ফেলতে যাবো। তাই ভাবলাম তো বাড়িটা আগে মুছে নিচ্ছিলাম। আর মেয়ে দেখো মুড়ি খেয়ে চারিদিকে ফেলে টেলে একসা করে দিয়েছে। তো যেহেতু আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছিলো, শুধু ভাতটা বাকি ছিল। সত্যি বলতে ভাতটা একটু গরম গরম না হলে খেতে ইচ্ছে করে না। আর অন্যদিন ভাতটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, তো ওর পাপা থাকলে, তো ওর পাপা যেহেতু ছিল না, আজকে দুপুরবেলা আসবে, তাই আমি ভাবলাম চলো রান্নাটা যখন দেরি করে হবে তাহলে ভাতটা একটু গরম গরমই হোক। তার জন্য আমি ভাবলাম স্নানটা সেরে টেরে তখন ভাতটা হয়ে যাবে। তো এই যে দেখো, তারপরে আমি ভাবলাম চলো মুছে নিই। আর এই যে দেখতে পাচ্ছ তো বদমাসটা শুধু এই পাশে ওই পাশে করবে, সারাক্ষণ বদমাশি করবে। তো এই যে দেখো, তারপরে আমার ঘর মোছা হয়ে গিয়েছিলো। তাই আমি ভাবলাম চলো নোংরাটা এবারে ফেলে দিয়ে চলে আসি, কারণ নোংরাটা না ফেললে জমা হয়ে থেকে যেত। তাই নোংরাটা ফেলতে যাবো বলে তো সিঁড়িটা বাকি ছিল, আমি বললাম সিঁড়িটা মুছে নিই, কারণ সিঁড়িতে ফিনাইল আনতে ভুলে গিয়েছিলাম। তো আমি ফিনাইলটা নিয়ে এসে আনলাম, চলো ফিনাইল দিয়ে একটু মুছে দিই। আর যেহেতু কুকুর বাড়িতে থাকলে সবাই জানো, সবারই সেম কথা, যাদের বাড়িতে কুকুর আছে সবাই জানো ফিনাইল না দিলে গন্ধ ছাড়ে কুকুর থাকলে। তো এই যে দেখো আমি নোংরাটা ফেলতে গিয়েছিলাম, ওপর থেকে আমার মেয়ে না বাড়ি থেকে বসে বসে আমার ভিডিও করে দিচ্ছিলো, আমি সেটা দেখিনি। তারপরে দেখলাম বেশ ভালোই হলো। তারপরে এই যে দেখো নোংরা ফেলে মেয়ে না ক্যামেরা চালু করে চলে এসেছিলো, দোকান থেকে আসছে দেখতে পাচ্ছ। তারপরে এই যে দেখো নোংরাটা ফেলে আমি বলি চলো নোংরা ফেলা হয়ে গেছে।
তারপরে এই যে সামনে এটা দেখতে পাচ্ছ, এটাকে কেউ মাঠ ভেবো না, এটা কিন্তু পুকুর। পুকুরের অবস্থা এরকম হয়েছে। তারপরে আমি নোংরা টোংরা ফেলে স্নান টান করে জামা কাপড় যেহেতু দেখছিলে অনেকগুলোই ছিল, তো সেগুলোই কাচাকুচি করছিলাম। কেচে আজকে যেহেতু একটু রোদ উঠেছিল তো তাই সব ধুয়ে মেলে দিয়েছি। তারপরে এই যে দেখো সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, দেখিয়ে দিলাম। তো এই যে দেখো তারপরে এই ঘরটা গুছিয়ে নিয়ে, ঘরে কেউ থাকে না, তবুও বললাম গুছিয়ে দিই প্রত্যেক দিন। তারপরে এই যে মেয়েরও স্নান হয়ে গেছে, তাই মেয়েকে বললাম চলাই এবার তোর মাথাটা আঁচড়ে দিই। ও নিজে নিজে না পাকামো করে এরকম করবে সেরকম করবে, আর গাছের পাতা তুলে নিয়ে এসছে, তাই আমি প্রচণ্ড রেগে গিয়েছিলাম। গাছের পাতা তুলে নিয়ে এসে, আর গাছের পাতাগুলো তুলে নিয়ে এসে ঘরের মধ্যে শুধু এখানে ফেলবে সেখানে ফেলবে, বদমাশি। আর আমারও স্নান হয়ে গিয়েছে, তো স্নান করে না আজকে না আমি না শাড়ি পরেছিলাম, তো শাড়ি সবসময় পরা হয় না, মাঝে মাঝে পরি, তাই তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। তো তারপরে মেয়েকে বললাম পাপা অনেকটাই দেরি হয়ে গেছে, চল এবার খেয়ে নে, খেতে হবে তো। তো মেয়ে বলে ঠিক আছে মা তুমি আমাকে দিয়ে দাও। তো এই যে দেখো ওকে বললাম তুই বস আমি তোকে দিচ্ছি। তারপরে এই যে জল দিচ্ছিলাম, তারপরে এই যে খাবার নিয়ে এসেছিলাম। মেয়ে বলে কী রান্না হয়েছে? আমি বলি দেখ কী রান্না হয়েছে। তো এই যে দেখো রান্নাই করেছিলাম আজকে ভাত, বাঁধাকপি ভাজা, আলু ভাজা, আর মেয়ের মাছ ভাজা ছিল, লেবু দিয়েছিলাম আর একটু মিষ্টি চাটনি দিয়েছিলাম। তো ও না মাছের ঝোল তো খেতে পারবে না। আজকে না আমার ডাল করতে ভুলে গিয়েছিলাম। ডাল করতে আমি প্রথমে ভেবেছি আমি ডাল করেছি, কাজ করতে করতে যেহেতু করছিলাম, তারপরে দেখি আমি ডাল করতেই ভুলে গেছি। তো তখন মেয়েকে বলি বাবা আলু ভাজাভুজি আছে, তুমি ভাজাভুজি দিয়ে খেয়ে নাও। বলে ঠিক আছে। আর মেয়ে খুব একটা খাবার খাওয়ার দিকে নেই জানো তো, খেতে চায় না। তবু আমি ওকে ভুলি ভুলি বলিছি বাবা খেয়ে নাও, ভাজাভুজি আছে খেয়ে নিলে তারপরে আমি তোমাকে বিকেল মানে এরকম একটু ভোলাচ্ছিলাম। বলে ঠিক আছে। আমি ওই করে মেয়ে বলে তাহলে আমি বলে দিই কী মেনু আছে? আমি বলি হ্যাঁ বলে দাও। তারপরে সে ওই করতে গিয়ে না মেনু বলছিল, তারপরে সে পুতুলটা নিয়ে খেতে বসে পড়ছে। আমি বলি ঠিক আছে বাবা তুমি খেয়ে নাও, খেয়ে বলো কেমন হয়েছে। আর মেয়ে একটু আলু ভাজা খেতে ভালোবাসে, তাই ও আলু ভাজা দিয়েই খাচ্ছিল। খেয়েছে দেখতে পাচ্ছ, খেয়ে পরে আমাকে বলে মা দারুণ হয়েছে, এই যে দেখতে পাচ্ছ খেয়ে বলে। তারপরে ওর পাপা যেহেতু চলে এসেছে, পাপাকে কাল থেকে দেখেনি, তাই আগে ছুটে গিয়ে পাপাকে জড়িয়ে ধরছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা বন্ধুরা।